আপনি কিছু বলেন রাজু মামা।
তো
আপনি এত রাতে দোকান কেন খোলা আপনার?
আমার দোকান খুলে আমি ব্যবসা করি, ওষুধের ব্যবসা। আমার সিরিয়াল হলো 10:30টাতে একটা, আমার সারা রাত, সারা রাত সিরিয়াল।
10:30।
আর আমার শরীরটা খারাপ, অ্যাক্সিডেন্ট করেছি।
আজকে কি রুগীপত্র পাওয়া গেছে একটাও?
হয়েছে একটা এসছি।
আচ্ছা বন্ধুরা, আমরা হচ্ছে গিয়ে এখন আড়াইশো ফিটের সামনে থেকে আমাদের এক রাজু মামা, তার সাথে কথা বলতে যাচ্ছিলাম। সে খুবই ফানি একটা মানুষ, খুব ভদ্র একটা ডিসেন্ট একটা মানুষ। তার ব্যক্তিগতভাবে পরিচয় দেওয়ার মতো কিছু নাই, তাকে সব অনেকেই চিনে। তারও একটা পেজ আছে এখানে, মানে মামা আপনার পেজের নামটা কি বলবেন মামা?
আসাদুজ্জামান রাজু।
আসাদুজ্জামান রাজু নামে একটা পেজ আছে, Facebook page. He is very dedicated man, he is healthy, but he has lot of quality. তার অনেকগুলো কোয়ালিটি আছে, তার মধ্যে একটা কোয়ালিটি হচ্ছে সে মানুষকে খুব ভালোবাসে, সে খুব টাকা ধার দিতে পছন্দ করে, সে টাকা ধার দেয়, কিন্তু মানুষ ঠিকমতো তাকে টাকা ফেরত দেয় না।
হয় আর হ্যাঁ হ্যাঁ,
এটা একটা প্রবলেম, এটা একটা সমস্যা, বিশাল সমস্যা। আচ্ছা মামা, আপনি এটা নিয়ে মামা, আপনার রুম থেকে কিন্তু একটা বাজে গন্ধ বেরোচ্ছে মামা।
বন্ধ, দোকান বন্ধ ছিল, এনে দোকান খুলেছি, এনে তো বন্ধ আসবে।
আচ্ছা, এই যে রাজু মামার শপটা দেখা যাচ্ছে এখানে, এখানে সুন্দর একটা দোকান, এই দোকান আপনারা দেখতে পারেন, খুব সুন্দর একটা দোকান।
শুধু আমার এনে না, আরো যারা আছে এই জায়গায় বড় বড় নেতারা, তাকে কন্টেন্ট বানাও,
না রাজু মামা, আমি তো শুরু থেকে শুরু করতে যাচ্ছি,
তাকেই ভাইরাল করো, তাকে ভাইরাল করে লাভ আছে।
আমরা ঘর থেকে শুরু করতে যাচ্ছি মামা। মামা, আপনার কাছে কি মনে হয়?
ভাই আমি একটা ভালো লোক না, আমি একটা খারাপ লোক ভাই।
আর কিছু বলেন।
আর কি বলবো বাবা, না বাসায় দেখাবো।
আপনি কি রাতে ভাত খাইছেন? আপনি যে ধূমপান করতেছেন এটা তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আপনি কি জানেন?
ধূমপান, smoking has good for health.
না মামা, প্যাকেটের গায়ে যে লেখা থাকে smoking is dangerous for health.
ও যে যায় ভুল বল খালি তার যে হয়। আল্লাহ এই পর্যন্ত 92 সালে তো সিগারেট খায় না, কোনো সমস্যা হয়নি।
তাহলে বন্ধুরা আমরা জানতে পারলাম রাজু মামা 92 সাল থেকে সিগারেট খায়, সে দীর্ঘ সময় ধরে সিগারেট খাচ্ছে, কিন্তু তার কিছুই হচ্ছে না। সে মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়, মাঝে মাঝে অ্যালার্জিতে আক্রান্ত হয়, তারপরে এখন তার কিছু হচ্ছে না। কেন হচ্ছে না, কি জন্য হচ্ছে না আমরা জানি না। সে আল্লাহকে খুব বিশ্বাস করে। মামা আপনি কি নামাজ কালাম ঠিক মতো পড়েন?
আশা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি,
আশা করে, কিন্তু সে পড়ে কিনা আমি জানি না।
পাঁচ ওয়াক্ত পড়ি, সিগারেট ফুটো মারি না।
পাঁচ ওয়াক্ত সে নামাজ পড়ে। তাহলে হচ্ছে গিয়ে এই দেখেন আমরা দেখতে পাচ্ছি তার একটা চেয়ার আছে, চেয়ারটা হচ্ছে গিয়ে বাঘের আকৃতি, তার চেহারার সাথে কিন্তু চেয়ারের মিল আছে। মামা আপনার চেয়ারটা একবার দেখান তো। এই যে, আর মামার চেয়ারটা একবার দেখাই, দুর্দান্ত ছিল কিন্তু। চেয়ার এবং চেহারার সাথে ব্যাপক মিল ছিল। তার এখানে একটা অ্যাস্ট্রে আছে, এখানে একটা ইয়ে আছে, কি বলে এটা, মোবাইলের যে স্ট্যান্ড সেটা আছে, রাখা আছে।
সে তার এখানে যেটা ঝড়ো ফ্যান আছে, ঝড়ো ফ্যান, যার জন্য আমরা কথা শুনতে পারতেছি না। আপনি মাঝে নাকি অ্যাক্সিডেন্ট করছিলেন, কেন করছিলেন?
এই যে একজন দোকানদার মারা গেল, তাই অ্যাক্সিডেন্ট করেছি বসে।
দোকানদার কি প্রতাপ মারা গেছিল সেই জন্য আপনি গেছিলেন ওইখানে?
হয়।
আপনি ভুটে বললেন কি করে ওই রাস্তার মাঝখানে?
বলছি রাস্তা ব্যাকিং ছিল, ইয়ে গোলক রাস্তা, তারপরে বর্ষা পড়ছিল, স্লিপ করেছি।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল?
এক্স্যাক্টলি ওটা হলো তোমার বাইনতলার ওদিক, খারাবাদ বাইনতলা।
খারাবাদ বাইনতলার ওইখানে আপনি যে ঠুস করে পড়ে গেছেন।
আমাকে বিএনপির জিয়াউল হাসান পাপন ভাইয়ের এরিয়া, সে সম্ভাব্য বিএনপি ক্যান্ডিডেট খুলনা একের, তার এলাকা।
আচ্ছা আচ্ছা। মামা, আপনি আসলে মানে এই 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 যে বর্তমান প্রেক্ষাপট, এই যে তাণ্ডব মুভিটাকে আপনি দেখলেন মামা?
হ্যাঁ, দেখছি।
তাণ্ডব মুভিতে বের হয় নাকি, কিভাবে দেখলেন আপনি?
তাণ্ডবের টেজার দেখছি, টেজার।
টিজারটা আপনার কাছে কেমন লাগছে মামা?
খারাপ না, ভালো।
মানে সাকিব খানকে আপনি আসলে কিভাবে দেখতে চান?
আমি শাকিব খান রে, ওইসব বাংলা সিনেমা নিয়ে আমার কোনো অভিমত নেই।
না, আমরা কিন্তু সাকিব খানের একটা অনেক বড় ফ্যান।
সব হলো ভারতীয় ছবির নকল করে বানায়।
আপনি একটু পজিটিভ কথা বলেন মামা সাকিব খানকে নিয়ে।
শাকিব খান ভালো, সব কিছুই ভালো।
আপনার সাকিব খানের যে ইগল ড্যান্সের যে মুভটা আপনি দেখছেন ওইটা তাণ্ডবের যে না না, এই যে মামা, এই যে ব্যাকগ্রাউন্ডের মিউজিক বাদে
না, আমি অত আমি অত অত খেয়াল করিনি বাবা, আমার নিজের শরীর ভালো না, তুমি আমার ডিস্টার্ব করে না।
মামা প্লিজ আপনি এই সাকিব খানকে নিয়ে কিছু বলেন।
আমি এখানে বাড়ি যাবো, আমার খিদে লাগিয়েছে, যাই লবণের ছ্যাক দিতে হবে। আমার ওইসব শুনে লাভ নেই।
মামা লবণের স্যাক কোথায় দিবেন?
এই যা খেসায় ব্যথা পাইছি না।
লবণের স্যাক খেতে দিলে খেতে ব্যথা কমে যাবে। মামা আপনার এখানে লেখা আছে অ্যানেক্স 10 গুণই, আপনি এখানে অ্যানেক্স মানে কি বলতে পারবেন?
অ্যানেক্স মানে একই প্রতিষ্ঠানের অঙ্গ প্রতিষ্ঠান। আমার বাপের 10 গুণ ওষুধালয়, সেই নাম অনুসরণ করে রাখা অ্যানেক্স অর্থ একই প্রতিষ্ঠানের অঙ্গ প্রতিষ্ঠান।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়ের। আপনি তো অনেক ভালো কিছু জানেন।
আপনি তো এডুকেটেড পারসন, তাহলে আপনি জানেন না যে অ্যানেক্স মানে কি?
আমি জানতাম কিন্তু আমি এইভাবে জানতাম না।
না, আপনি এই ধরনের কন্টেন্ট বানালে আপনার কন্টেন্ট কেউ খাবে না।
আচ্ছা আচ্ছা মামা শোনেন না, এই যে 10 গুণই, 10 গুণই বলতে আপনি কি বোঝাচ্ছেন?
হ্যাঁ, ভুলভাল ইংলিশ। হ্যাঁ, এটা হলো বাঘের একটা 10 গম্বুজ মসজিদের নাম অনুসরণ করে রাখা।
তাহলে আপনি কি মানে মাজার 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 প্রীতি
মাজার পূজারি না, আমি ওই এলাকার সন্তান। আমি খানজাহান আলী পীর সাহেবের শ্রদ্ধা করি, ভালোবাসি, উনি বলে না, শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম যারা আছে, আমি পীর আউলিয়া, গাউস কুতুব যারা আছে সবাইকে, বারো আউলিয়া সবাই আমি ইয়ে করি, সম্মান করি এবং দোয়া করি তাদেরকে আল্লাহ পাক ভালো মর্যাদায় রাখুক।
সম্মান করেন, ভালোবাসেন? Thank you so much আপনার ছোট্ট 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 একটি সাক্ষাৎকার দেওয়ার জন্য আমাকে। I am really grateful to you. আর হচ্ছে আপনি এভাবে
I also happy you.
আচ্ছা
Your next time your the disturb me, your follower disturb.
ঠিক আছে, thank you, thank you so much.
Welcome, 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 welcome.